বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল করিম মনি, সিনিয়র উপদেষ্টা, ভোগনগর কমিউনিটি। মহান এই বিজয় দিবসের উপলক্ষে সর্বস্তরের জনগণকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। 1971 সালের এই দিনের চেতনা আমাদের শিখায়, এই দেশ গড়ার দায়িত্ব আমাদের, এই দেশের স্বাধীনতা আমাদের গর্ব। ভোগনগর কমিউনিটি তরুণ যুবকদের নিয়ে সামাজিক উন্নয়ন, মানবিক সেবা, সুস্থ সংস্কৃতি বিকাশের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। মর্যাদাপূর্ণ এই মহান দিবসকে পালন করার জন্য ভোগনগর কমিউনিটি 16ই ডিসেম্বর দিনব্যাপী একটি খেলাধুলার আয়োজন করেছে। মাদক মুক্ত এবং ক্যাসিনো ও মোবাইল আসক্ত থেকে আপনার সন্তানকে রক্ষা করতে চাইলে আপনার সন্তানকে মাঠে পাঠান। পড়াশোনার পাশাপাশি আপনার সন্তানকে খেলাধুলায় মনোযোগী করে তুলুন। সুস্থ ও মেধা বিকাশের জন্য যা অপরিহার্য। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।